আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি মাগুরা মোহাম্মদপুর ব্রিজের নিচে গোসল করতে। আপনারা হয়তো জানেনই ছেলেদের মন মানসিকতা কেমন হয়, যখন যা খুশি তখন তাই করে। তো এখানে যাওয়ার সময় একটা খুবই মনোমুগ্ধকর একটা দৃশ্য চোখে পড়লো। রাস্তার দুই পাশে গাছগাছালি, সাথে ছিল পাশে একটা সুন্দর একটা মাঠ। এটা হয়তো আমার লাইফের ফার্স্ট ব্লগ ভিডিও, খারাপ হইতেই পারে, এটাই স্বাভাবিক। এটা হলো আমার খালাতো ভাই, গোলগাল চেহারা। এটা হলো আমাদের বেয়াই। বেয়াই তো ক্যামেরা দেখে খুবই লজ্জা পায়। আর এদিকে আমার খালাতো ভাই তো অনেক ফুর্তিতে আছে, যাই গোসল করবে। এইটা হচ্ছে আমার আপুদের এখানের কলেজ। কলেজটা নতুন বানিয়েছে, এখনও হয়তো উদ্বোধন হয় নাই। কলেজটা দেখতে খুবই সুন্দর। এখানে এখন আপাতত সেনাবাহিনীরা ক্যাম্প বানিয়েছে, মোহাম্মদপুর টেকনিক্যাল কলেজ। এটা হওয়ার পরে অনেকটা এই এলাকাটা অনেকটাই উন্নত হয়েছে। আসলে একটা এলাকায় বড় একটা স্থাপনা এলাকার উন্নতি বয়ে আনতে পারে, এটাই তার প্রমাণ। আগে এই রাস্তাতে যাওয়াই যাইতো না, এই কলেজটা হওয়ার পরে এখানে অনেকটাই উন্নতি সাধন হয়েছে। কলেজটা অনেকটাই বড় একটা এরিয়া নিয়ে। কলেজটা শুরু হলে হয়তো আরও উন্নতি সাধন হবে। তো আমরা আর কি বলবো, যাচ্ছিলাম সামনের দিকে। ভ্যানটায় চার্জ হয়তো কম ছিল অনেকটাই, এর জন্য হয়তো একদমই আসতে যাচ্ছিল। তো টুকটুক করে আসতে আসতে আমরা চলে আসছি কানুটিয়া বাজার। মোহাম্মদপুর যাইতে আপনাদের সামনে পড়বে কানুটিয়া বাজারটা। এদিকে তো আমার খালাতো ভাই ক্যামেরা দেখে ওরে স্টাইল, চুল টুল ঠিক করতে লাগলো। আর এদিকে ব্যয় তো ক্যামেরা দেখে আগে থেকেই লজ্জা পাই। এখানেই ছিল মাগুরার একটা ওয়ালটনের শোরুম। ভাই এই জায়গাটা সবাইকেই মুগ্ধ করবে। এরকমের দৃশ্য ভাই শহরে সচরাচর কম দেখা যায় একদমই। ওয়েদার প্লাস এইখানে দুই পাশের রাস্তাগুলো, দুই পাশের মাঠ, আবার এক পাশে ছিল একটা ইটের ভাটা। ইটের ভাটা তো শহর অঞ্চলে দেখা যায় না বললেই চলে। আমাদের এখানে গ্রামে এখনো কিছু ইটের ভাটা আছে। ইটের ভাটা আসলে অনেকটা সুন্দর পরিবেশ। এখানে আমরা নিলিবিলি পরিবেশে যাচ্ছিলাম সামনের দিকে। সামনের দিকে যাইতে যাইতে ভিউটা উপভোগ করছিলাম। এরই মধ্যে ঘটে গেল আমাদের সাথে সেই বিপদ। ভ্যানের চার্জ বলছিলাম কম, ভ্যানে কিছু একটা সমস্যা হয়েছে। এজন্য ভ্যান থেকে নেমে সবাই এদিকে একটু দেখলাম, সবাই আশেপাশে একটু ঘোরাফেরা করলাম যে ভ্যানে কি হয়েছে। আমরা তো ভাই জানেনই বাংলাদেশি যেহেতু সবাই বিজ্ঞানী। এ দেখতেছিল ভ্যানে কি হয়েছে, আমিও একটু আগাই গেলাম যে ভ্যানে কি হয়েছে। ওইখান থেকে দেখা যাচ্ছিল না বলে পিছন থেকে একটু দেখার চেষ্টা করলাম ভ্যানে কি হয়েছে। তো আমি তো অতটা কিছু পারি না, তবুও বলা তো যাবে না যে পারি না। অবশেষে অনেকটা ঠেলাঠেলির পরে ভ্যানটা একটা গ্যারেজে নিয়ে আসলাম। গ্যারেজে নিয়ে এসে চার্জে লাগাইছি, দেখতেই পারছেন। চার্জে দিয়ে সকলে একটু আরামে বসে আছি। আর সকলে মনটা খারাপ, যাবো গোসল করতে, এই সময় এরকমের একটা বিপদ। তো সমস্যা কি, কিছু হইলে তো আর কিছু করার নাই, হইতেই পারে, এটা স্বাভাবিক, অস্বাভাবিকের কিছুই নাই। তো ভ্যানে চার্জ দিয়ে সবাই বসে আছে, একটু ওয়েদারটা দেখতেছি।
এটা কি বাজার সঠিকটা জানি না। আশেপাশে একটু দেখতে লাগলাম, আশেপাশে দেখি অনেকটাই সুন্দর একটা রাস্তা। তো কি আর করার, এখানে একটু ওয়েট করতে হচ্ছে। এর মধ্যে আমরা একটা ঠান্ডা খাওয়ার জন্য ব্যবস্থা করলাম। এটা হলো আমার খালাতো ভাই, ওরে আগে দিছি ব্যাংকে যে তুই শুরু কর। ও দেখি ক্যামেরা দেখে লজ্জাইতে গলা থেকে বেরোয় যাচ্ছে, চোখ দিয়ে পানি বেরোয় গেছে। বেশি খাইতে গেলে যা হয় আর কি, দুই ঢোক করে খাওয়ার কথা, একবারে বেশি খাইলে যা হয়। অবশেষে অনেক খাটাখাটনির পরে ভ্যানটা নিয়ে আমরা হাজির হলাম সেই কাঙ্ক্ষিত এলাকায়, কাঙ্ক্ষিত এরিয়ায়। এই সেই মোহাম্মদপুর ব্রিজ আর এই সেই মোহাম্মদপুরের সেই গড়াই নদী। এখানেই গোসল করতে আসার জন্য আমাদের এত কিছু, এত তাপ জ্বালা সহ্য করতে হয়েছে। তো এইখানে আসলে এসে খুবই ভালো লাগছে, সকলের মুখে হাসি, এত হাসি কই ছিল, সকলের মনটা খুশি। অবশেষে অনেকটা সময় পর চলে আসছে এখানে গোসল করতে। এখানের ওয়েদারটা দেখতেছিলাম, সবাই উপভোগ করতেছিলাম। তো দেখি আমাদের মতো আর এক ভাইয়েরাও গোসল করতে আসছে, তারাও ভিডিও করতেছে, ফটোশ্যুট করতেছে, তারাও অনেকটা আনন্দ করতেছে। তারা আসছে মোটরসাইকেল নিয়ে, আমাদের তো ভাই মোটরসাইকেলের সৌভাগ্য এখনো হয় নাই। ইনশাআল্লাহ কোনো একদিন আমরাও মোটরসাইকেল নিয়ে আসবো, হয়তো 4-5 বছর পরে কিংবা এর থেকেও বেশি। এরপর আমরা দৃশ্যটা উপভোগ করতে করতে সামনের দিকে এগোচ্ছিলাম। হঠাৎই দেখতে পেলাম নদীর পাশে একটা মাঠ। ও শট! আসলে ফুটবল একটা ইমোশন, ছেলেদের ইমোশনের জায়গাটাই ফুটবল। যেই খেলে সেই বুঝবে ফুটবলটা আসলে কি। এদিকে আমাদের বেয়াইও একটু ভিডিও করতে লাগলো, হয়তো স্টোরি দিবে। এই যে এইখানটাই হলো সেই মোহাম্মদপুর ব্রিজ। অবশেষে অনেকটা জার্নির পরে আমরা চলে এলাম। এখন আমরা প্রস্তুতি নিচ্ছে পুকুরে নদীতে নামার জন্য। তো ওইদিকে আমরা বলতেছিলাম যে এই যে সব কিছু পাহারা দেবে কে, আর আমার খালাতো ভাই এই যে এইটা বলতেছিলাম যে এরে উঠুয়ে একে রেখে যায় আমরা গোসল করতে, আর পরে ফোন টোন পাহারা দিক, ভ্যানটা পাহারা দিক, পরে যেই সময় আমরা চলে আসবো উঠে সেই সময় আমাদের গা মুছতে মুছতে যেটুক টাইম সেটুক টাইমেই সে গোসল করে নেবে। ওইদিকে দেখি আমাদের দুই ভাই অলরেডি নেমে গেছে, আর এইদিকে আমরা এখনও ব্যস্ত ভিডিও করতে, আর এইদিকে আমার খালাতো ভাই তো এখন আর লুঙ্গি পরতে পারলো না। তো অবশেষে আমরা প্রস্তুতি নিচ্ছি নামার জন্য, এখনই হয়তো নামবো গোসল করতে। তো আসলে অনেকটা ভালো লাগতেছে, অনেকটা কষ্টের পরে আমরা এখানে আসতে পারছি। নেমেই গেছে অবশেষে আমরা গোসল করতে। এদিকে আমার খালাতো ভাইও নেমে গেছে। মোটা মানুষ, আমরা বারবার করে বলতেছি ওর জন্য দূরে না যাই, ও দূরে গেলে ওকে উঠানো সহজ না, ও নিম্ন হইলেও হবে 75 থেকে 80 কেজি। ওকে নিয়ে আমরা একটু বিপদে আছি, সাঁতারও পারে না তেমন। তো গোসল করতে নামি, দেখি কি হয়, থাকেন আপনারা। এই যে অবশেষে নেমেই গেলাম, একটু ক্যামেরা দেখে লাফালাফি করতেছিলাম বেশি। গোসল করা শেষ, গোসল করা শেষে সকলে উঠে গেলাম। আমার খালাতো ভাইকে কেউই গামছা দিচ্ছে না, সকলে বলতেছে তুমি দাঁড়াই থাকো, আমরা একটু মুছাই, গা হাত পা মুছি, তারপর তুমি নিও। আমরা এদিকে তার সাথে অনেকটাই মজা করলাম, সে আসলে একটা মজার মানুষ। এরপর কিছু ফটোশুট করে আমরা বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
অবশেষে গোসল করা শেষ সকলেরই প্রায়। ভাই আমার লুঙ্গি পরে একদিকে সেরা, এদিকে দাঁড়ায় রয়েছে, আর এদিকে আমরা গা মুছতে ব্যস্ত। কিছু একটা বলার চেষ্টা করছিল কিন্তু সঠিকটা বলতে পারছিল। গোসল শেষ করে আমরা চলে এলাম রাজা সীতারাম মোহনের বাড়িতে। এটা হলো মাগুরার মোহাম্মদপুরে অবস্থিত। মনে করলাম যেহেতু আসছি এখানেই গোসল করতে একবারে দেখে যাই। তো ভিতরের গেট দিয়ে প্রবেশ করলাম সকলেই। এখানে এসে দেখি শুধু পড়ি আর পড়ি। হাই আল্লাহ, এত মেয়ে এখানে। এখানে আসলাম, এসে কিছু ছবি তুললাম। ও মা, দেখি রাজার এখানে ছাগলও আছে। আর এখানে তো এক আপু, বাবা হুজুরি আপু ছবি তুলতে ব্যস্ত। আপুরা দেখি সব মাথার উপর একবারেই। এই যে এটা হলো উপরতলায় ওঠার গেট। ভাই গেটটা কিভাবে উঠতো রাজা এই গেট দিয়ে? এই গেট দিয়ে কিভাবে উপরতলায় যেত? গেটটা জাস্ট দেখো, একদম সুড়ঙ্গ যাকে বলে। অবশেষে উপরে উঠে পড়লাম। উপরের ভিউটা সুন্দর ছিল। এক পাশে ছিল একটা মাঠ। এইদিকে দেখি সব ছবি তুলতে ব্যস্ত, আর আমি এদিকে ভিডিও করতেছি। আর এখান থেকে আমরাও কিছু ছবি তুললাম। ছবি তুলে তুলে একবারে বাড়ির দিকে রওনা দিলাম। অনেকগুলো গ্রুপ ফটো তুলে একবারে বাড়ির দিকে রওনা দিলাম। আসসালামু আলাইকুম।